দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তৈরি দেবো। কি হয়ে গেল নাকি চাচা? কত হইলো বারে?
ওই যে হাবাই ওরকম দুধ বেশি
দেখছিলাম এখানে এই যে হয়ে গেল বেটি বাচ্চা। কি হয়ে গেছে? বেটি বাচ্চা কত কত দিয়ে দিলেন ভাই? কত দিয়ে দিলেন?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজারে দিয়ে দিলেন উনি। বেটি বাচ্চা, বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা। দাঁতে কটা ভাই?
ছয় দাঁত।
দুধ দুধ কয় কেজি?
এই আড়াই থেকে তিন লিটার।
কিনেছেন না বেশি করবে নিয়েছেন?
বিক্রি বিক্রি করবেন।
বিক্রি। কত চাইছেন দাম?
দাম চাইছি এক লাখ তিরিশ,
কত বলতেছে?
দশ পনেরো,
দশ পনেরো। কত টার্গেট করছেন? টার্গেট কত?
এই বিশ আঠারো অথবা সতেরো এরকম।
আচ্ছা, বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা মাস্টার? দুধ কতটুকু? দুইবারে দশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আজকে কিছু আনকমন আনকমন গরু উঠেছে বাজারে। ঝুট কত চাইছেন এটা?
দেড়শো
বেচা কিনা
তিরিশ ভাঙবে, তিরিশ
তিরিশ ভাঙ্গে তিরিশ কয়। টার্গেট কত?
চল্লিশ লাগবে।
চল্লিশ লাগবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। চাচা কি টাইগার নাকি? টাইগার টাইগার বেটা বাচ্চা। দাঁতে কটা হয় চাচা?
দাঁতে আট,
আট দাঁত। দুধ কতটুকু হয়?
দু তিন কেজি।
তিন কেজি। দুধ তিন কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন দাম?
বিশ চাই।
একশো বিশ। বেচা কিনা?
বেচা দশ বারো হলে বেচবো, পাঁচ পর্যন্ত দাম কয়।
পাঁচ পর্যন্ত দাম কয়, দশ বারো হলে বিক্রি করবেন। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
এখানে তো ঘর কয়েকটাই আছে, তো এন্টি গাছটা আছে না, এন্টি গাছের তলে আমরা আছি।
এই যে হচ্ছে গাভী, এই যে হচ্ছে বাচ্চা, বাচ্চা সেরা মানের বেটা বাচ্চা। এটা দাঁতে কটা ভাইজান? দাঁতে কটা? দাঁত কটা? দুধ কতটুকু হয়? পাঁচ ছয়। কত মাজান? বিশ ভাঙবা কইছে ভাই। কত চাইছে উনি?
পঁচিশ চাই।
পঁচিশ চাই, পঁচিশ চাই। আমরা দেখছিলাম যে গাভী বাছুর, এই যে বাচ্চা, বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই? অদাঁত। দুধ কতটুকু হয়? দুধ
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার, সাড়ে তিন চার। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি একশো বিশ।
বেচা কিনা কত ভাই?
ও ভাই
কত হলে বেচা মানে একবার কো কোন?
কত দেন?
একশো দশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
সামান
সামান, সামান পর্যন্ত বলে। বেটা বাচ্চা। এর দাঁতে কটা ভাই? ছয় দাঁত। দুধ কতটুকু হয়?
দুধটা তিন সের একবার করি
আচ্ছা, কত চাইছেন দাম?
দেড়শো।
দেড়শো। বেচা কিনা
বেচা কিনা তোমার কাছে
কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো বিশ বলতেছে, আমরা চল্লিশ পর্যন্ত তার।
টার্গেট কত করছেন? চুয়াল্লিশ পর্যন্ত টার্গেট। গাভী বাছুর। এটা কিনলেন না বিক্রি করবেন ভাই? বিক্রি করবেন ভাই? বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁত কটা?
দাঁত আটটা,
আট দাঁত। কত চাইছেন? কত
দাম চাইছি একশো ষাট, বেচা কিনে একশো বিশ,
বেচা কিনা কত? একশো বিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার একশো আট নয় দশ পর্যন্ত বলে।
আট নয় দশ পর্যন্ত বলে। গাভী বাছুর।
আনা দুটো কি আছে আর খিলাই আগে দেখিয়ে না।
বেটি বাচ্চা না বেটা? বেটি। দাঁতে কটা? নতুন জোয়ান। দুধ কয় কেজি চাচা? পাঁচ কেজি। পাঁচ কেজি। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। বেচা কিনা
কও।
কত হলে বেচা? মানে একবারে কম,
আর পাঁচ হাজার কম দেন।
আরো পাঁচ হাজার কম। গাভী বাছুর। আমরা দেখছিলাম আজকে আমদানি কিন্তু হাই ভোল্টেজ কম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এ দাঁতে কটা এটা?
জীবন বস
জুয়ান। বাচ্চা বেটা?
বেটা।
বেটা বাচ্চা। গাভী বাছুর। বয়স কি করলেন?
জীবন মাস দুই পাঁচ কেজি একবারে।
জুয়ান। দুধ কতটুকু হয়? পাঁচ কেজি। কত চাইছেন দাম?
পঁচিশ আছে।
বেচা কিনা
ও পারা
সব পার হতে লাগবে। কত পর্যন্ত উঠছে?
পাঁচ হাজার কম।
পাঁচ হাজার। দর্শক শুনছিলেন যে পাঁচ পর্যন্ত বলে। এটা কি বাচ্চা? বেটা?
বেটা।
বেটা। দাঁতে কটা?
রাত হলে নতুন জন ভাই।
নতুন জোয়ান। দুধ কতটুকু?
দুধ ভাই সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। সাড়ে তিন কেজি। কত চাইছেন দাম?
দাম তাহলে ভাই পঁচানব্বই দাম।
বিক্রি
নব্বই দাম।
নব্বই দাম। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।